টাকা নিচের দিকে করবো।
আমাকে ভালো করে তুলবে, এদিকে যাও।
ও।
কুকুর কুকুর পায়ের তলে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এলাম তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা এসেছি তুলসীবাড়ি মেলাতে। তো মেলার ভিডিওটা তোমরা পুরোটা দেখো, কোথাও স্কিপ করো না। তো বন্ধুরা, এই ছোটো ছোটো বাটিগুলো দেখছিলাম, 50 টাকা করে নিচ্ছিল। তো বর্ষার জন্য ভাবলাম একটা নেবো, তো নিলাম না। তো বাড়িতে এরকম কাঁসার বাটি আছে অনেক, তাই আর কিনলাম না এটা। বন্ধুরা, তুলসীবাড়ি মেলা ঢোকার আগেই প্রথমে এই মন্দিরটা ঢুকলাম। এটা তুলসীবাড়ির জগন্নাথ মন্দির। তো বন্ধুরা, আমরা এটাকে ঠাকুর বাড়ি বলি। তো এখানে বিয়েও হয়।
তো বন্ধুরা, মেলায় এসছি, মেলায় তেমন দোকান বসেনি, কারণ বৃষ্টি হচ্ছে রোজ, বৃষ্টির কারণে ঠিকঠাক মেলা লাগছে না। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা দাদা টেবিল নিয়ে ম্যাজিক বল বিক্রি করছে। আর এটা হচ্ছে তুলসী বাড়ির কালী মন্দির, দেখতে পাচ্ছ পাশে ডান হাতে। তো বন্ধুরা, বর্ষার জন্য এই ক্লিপগুলো দেখছিলাম। তো বর্ষার চুল ছোট এখনো অনেক, তো ক্লিপগুলো ঠিকঠাক হচ্ছে না, তার জন্য নিলাম না। ক্লিপগুলো দেখতে খুবই ভালো লাগছিল।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছে। তো আমি মেলায় এসেছি আর এটা দেখতে পেয়েছি, আর বেলুন আমি বন্দুক দিয়ে ফাটাবো না এটা কখনো হয়নি আর কখনো হবেও না। তো আমি 5টা টার্গেট ছিল, 5টার মধ্যে দুটো পূরণ করেছি, আর সৌরদীপকে 3টে দিয়েছিলাম, সৌরদীপের গুলো লস হয়ে গেছে, ও পারেনি। বন্ধুরা সৌরদীপ বলছিল ট্রেন নেবো, তো এই ট্রেনটা নিলাম সৌরদীপের জন্য।
তো বন্ধুরা টেডি বিয়ারের দোকানে আসলাম, তো একটা টেডি পছন্দ হলো। বাইরে ভাই একটা বাঘের দাম 2000 টাকা বলছে, বাঘের দাম শুনে আমি 10 হাত দূরে সরে গেলাম। তো বন্ধুরা পরের দিন সকালবেলা দেখো সৌরদীপ ট্রেন নিয়ে খেলছে, ট্রেনটা জায়গায় জায়গায় আটকে যাচ্ছে, পাটরি ঠিক বসেনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারে খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। Tata, bye bye.